এই যে মানুষগুলো হাঁটছে, এই মানুষগুলোর পা দেখে কিন্তু মানুষ চেনা যায় না। এখানে যে আপনার পা আছে আপনি নিজেও চিনতে পারবেন না, এখানে আপনার পা কোনটা আপনি নিজেও চিনতে পারবেন না। পা দেখে, শরীর দেখে মানুষ চেনা যায় না। এই মানুষগুলো কর্মজীবী মানুষ, সবাই কোনো না কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন। চাকরি করার ফাঁকে, কাজ করার ফাঁকে একটা শ্রেণী আছে, গুটি কয়েক লোক আছে, তারা কাজের ফাঁকে আকাশ করে বসেন, প্রতারণার ফাঁদে ফেলেন বিভিন্ন মানুষকে। আর আমরা যারা কিছু না বোঝা মানুষ আছি, আমরাও কিন্তু প্রতারণার ফাঁদে পা দিচ্ছি, তাদের পাতানো ফাঁদে পা দিচ্ছি। কিভাবে আপনি এই তাদের পাতানো ফাঁদটা বুঝতে পারবেন, কোন কাজটা করলে আপনি প্রতারিত হবেন না? শুধুমাত্র একটা কাজের কথা বলবো। আমরা অনেকেই অনলাইনে কেনাকাটা করি। এই অনলাইনে কেনাকাটা করার সময় দেখা যাচ্ছে যে আপনি বাড়ির যে ঘরের যে আসবাবপত্র আছে সেগুলো আপনি অনলাইনে কেনাকাটা করেন, মোবাইল কেনেন, টিভি কেনেন, তারপর হচ্ছে ফ্রিজ কিনতেছেন, খাট কেনেন, টেবিল কেনেন, মানে সংসারে যা লাগে এগুলো আপনি অনলাইনে কেনার চেষ্টা করে থাকেন। এখন যখন আপনি একটা অনলাইনে অর্ডার করলেন, করার পরে আপনি টাকা দিয়ে দিলেন অ্যাডভান্স 2000 টাকা, 1000 টাকা অথবা 500 টাকা। ওরা অ্যাডভান্সটা খুব কম টাকা নেয়, শুধু তার যে কস্টিং যায় যেটা সেটা নেয়, কেরিং খরচটা ওরা শুধুমাত্র বলে যে এটা পাঠিয়ে দেন, মাল পাওয়ার পর বাকি টাকা দেবেন, এরকম বলে থাকে। কিন্তু আদৌ সেটা হয় না। অনেকেই দেখা যাচ্ছে 500 দিচ্ছেন, পরে বলছে মেসেজ ভুলে গেছে, আবারও টাকা পাঠান। এইভাবে আবারও বলতে বলতে আপনি 3-4 বারে অলরেডি 3-4 হাজার, 5 হাজার, অনেকেই 50,000, 1 লাখ টাকাও দিয়ে থাকেন। তখন কিন্তু তাদের ওয়েবসাইটটা বন্ধ করে দেয়। আচ্ছা, এই টাকাটা, এই যে প্রতারকটা, এই প্রতারকটা আপনি চিনবেন কিভাবে? সহজ একটা উপায়, সহজ একটা উপায় হচ্ছে, সেটা হচ্ছে যদি ওই কেউ যদি এইভাবে বলে অ্যাডভান্স টাকা পাঠান, সেক্ষেত্রে আপনি থেমে যাবেন, হোক সেটা 500 হোক সেটা 300, অ্যাডভান্স টাকা কোনো ক্রমেই পাঠাবেন না। আর এখান থেকে বেরিয়ে আসে একটা, এটা হলো একটা কথা। পরবর্তী কথা হচ্ছে, আচ্ছা আপনি তো এই বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশের মানুষ যারা আছি, আমরা যেখানে বসবাস করি, আমার বসবাসের জায়গা থেকে আমি ডানে বামে সামনে পিছনে যদি তাকাই বা একটু হাঁটাচলা করি, দেখা যাচ্ছে যে 10-15 কিলোমিটারের মধ্যে বড় বড় দোকান আছে, বড় বড় শপিং মল আছে। আমরা সেখান থেকে দেখে শুনে বুঝে শুনে আমরা কিনতে পারি। যে শহরে, যে দেশে এরকম শহর নেই, বাজারঘাট নাই, অনেক দূরে যেতে হয়, 500-600 কিলোমিটার যেতে হয়, তারা কিনবে, এটাই স্বাভাবিক। তাদের দেশে এরকম প্রতারকও নাই। আর আপনি আমি কি করি, ঘরের কাছে দোকান থাকা সত্ত্বেও আমরা দোকানে দেখে শুনে না নিয়ে আমরা অনলাইনে কেনার চেষ্টা করি, এখানে কিন্তু ঠকে যাই। হ্যাঁ, কিনবেন না কেন, অবশ্যই কিনবেন, কাজের প্রয়োজনে আপনি সময় মেলে না, সে কারণে আপনি কিনতে চান, কিনেন, কিন্তু ভালো ভালো পোর্টাল দেখে কিনতে হবে। শুধু চটকদার একটা বিজ্ঞাপন দেখলেন কিন্তু আপনি ওইটার ভিতরে ঢুকলেন না, এটা আসলে কোন কোম্পানি, এটা তাদের সার্ভিসটা কেমন হচ্ছে, আর অন্যভাবে যাচাই করলেন না, না করে আপনি টাকা যখন দিবেন তখন কিন্তু আপনি ফেঁসে যাবেন। কাজেই এই অনলাইনে কেনাকাটার হাত থেকে শুধুমাত্র একটা কথা যদি মনে রাখেন, টাকা যদি অ্যাডভান্স চায় তাহলে বুঝবেন যে আপনি প্রতারিত হতে যাচ্ছেন।
শুধু একটা কথা মনে রাখবেন, টাকা অ্যাডভান্স দিবেন না। প্রয়োজনে আপনার বাড়ি থেকে একটা রিক্সা নিয়ে আপনি শপিং মলে গিয়ে আপনার একটা মোবাইল কিনতে পারেন, আপনার যা দরকার তারা একটা কিনতে পারেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।